আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আর এক্স বাইক পয়েন্টের আরেকটা গাড়ি খোলা হচ্ছে। তো গাড়িটা হচ্ছে অরিজিনাল আরপিএম মডেল গাড়ি, অরিজিনাল আরপিএম মডেল গাড়ি, কিন্তু যে যার কাছে ছিল সে বোঝে না বিধায় আপনার এই কালার করে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন three six L, three six L original R P M model গাড়ি। তো গাড়িটা খোলা হচ্ছে, রেডি হবে ইনশাল্লাহ। গাড়িটার নাম্বার হচ্ছে বগুড়া হ এগারো পঞ্চাশ পঞ্চাশ, নাম্বার কিন্তু জটিল নাম্বার। তো দেখা যাক গাড়িটা আমরা কত দূর কি করতে পারি। এটা আপনার হচ্ছে অরিজিনাল আরপিএম মডেল হবে, দুই হাজার দুই সালের অরিজিনাল আরপিএম মডেল। তো এই যে গাড়ি খোলা হচ্ছে, মিটার টিটার সবই আরপিএম মডেলের ছিল। তো গাড়িটা রেডি করার পরে অবশ্যই ভিডিও দেবো, আপনারা সবাই পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন ভিডিওটি। আমি গাড়ি রেডি হওয়ার পরে আপনাদেরকে অবশ্যই ভিডিও দেবো, দেখবেন যে গাড়িটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, হাসাদা বাজার, আর এক্স বাইক পয়েন্ট।